বন্ধুরা, একটা কেটে দেখাবো কেমন হয়েছে। এই দেখুন, একদম নরম, এই যে নরম তুলতুলে সুন্দর রসটা ঢুকে গেছে।
চারিদিকে সর্ষের ফুলগুলো এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, একদম হলুদ হলুদ, কি সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghor with village ফুডে। আজকের রেসিপি বিস্কুটের মিষ্টি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এই মেরি বিস্কুটগুলো খুলে আমি বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। বিস্কুটটা বেটে নেব, বিস্কুটটা তুলে নেব। বিস্কুট গুঁড়ো করা হয়ে গেছে। এটাকে আমি একটা ডো বানিয়ে নেব। এক প্যাকেট পাউডারের দুধ নিয়ে নিয়েছি, এটা বিস্কুটের গুঁড়ির ভিতরে আমি দিয়ে মিক্স করে নেব। আমি এখানে হাফ পোয়া দুধ নিয়ে নিয়েছি। এটাকে আস্তে আস্তে বিস্কুটের ভিতর দেব আর মাখবো। ডোটা আমার তৈরি হয়ে গেছে। আর যদি হাতে লেগে যায় তো একটু সাদা তেল মাখিয়ে নেবেন। আমিও একটু মাখিয়ে নিয়েছি। এখন আমি রসগোল্লার মতো শেপ দিয়ে নেব।
এই যে উনুনটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব। আমি উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। চিনি দিয়ে দেব, জল দিয়ে দেব, দুটো এলাচি দিয়ে দেব। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, এখন মিষ্টিগুলো দিয়ে দেব।